আজকের এই জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত রয়েছেন গণঅধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান, উপস্থিত রয়েছেন গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ও দপ্তর সমন্বয়ক জনাব শাকিলুজ্জামান, উপস্থিত রয়েছেন উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সম্পাদক জনাব আবু হানিফ। সকলকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে একটি জুলাই আগস্ট রক্তক্ষয়ী বিপ্লবের মাধ্যমে আমরা বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি এবং ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সমর্থিত একটি অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছেন। এই সরকারের কাছে জগতে পাই নাই এবং যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থাও এই সরকার করতে পারে নাই। দ্বিতীয়ত ডিমান্ড আমাদের ছিল যে তারা গণহত্যার বিচার করবেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন। বাস্তবিক অর্থে 7 মাস পেরিয়ে গেলেও এই অন্তর্বর্তীকালীন সরকার দ্বিতীয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চলতে পারে না। সেই জায়গা থেকে আমি গণঅধিকার পরিষদের পক্ষ থেকে আজকের আমাদের লিখিত বক্তব্য পাঠ করছি আপনাদের সামনে। প্রিয় দেশবাসী, 2024 কোনো ইনক্লুসিভ সরকার নয়। আজকে যদি আমরা প্রশ্ন করি, এই বিপ্লবে গণঅধিকার পরিষদ, বিএনপি, জামাত।